লালির জন্য বল এনেছি। এই বলটা কে খেলবে গো? কার জন্য এই বলটা? আমার সোনার জন্য? কি সোনার জন্য? এই এটা কে খেলবে? কে খেলবে? কে খেলবে? ইয়া, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে বলটা? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? আচ্ছা পছন্দ হয়েছে। এই যে লাল রঙের বল এনে দিয়েছি তোমার জন্য মেলা থেকে। এ না, ইয়া ডুম। নিয়ে এসো, নিয়ে এসো বলটা, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো বলটা, নিয়ে এসো। হ্যাঁ ওটা তোমার বল, তোমার বল। হ্যাঁ ওটাকে ও বসবি না, খেল ওট। ইয়া ডুম। যা, কোন দিকে চলে গেল? আই ডুম। এই বল চলে গেল, বল চলে গেল। দে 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 বল দে, বল দে, বল দে। ইয়া ডুম। যাও যাও যাও, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। খেলো খেলো, বলটা নিয়ে খেলো। ইয়া ডুম, ইয়া ইয়া ইয়া। খেলো খেলো। বলটা পছন্দ হয়নি এখনো? পছন্দ হয়নি বলটা? এত সুন্দর দেখতে বলটা, লাল লাল বল। ও সোনা মা, সোনা মা, এই দেখ, এই দেখ। হইতে হইতে হইতে, নিয়ে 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 বল নিয়ে। হে কোন দিক গেল, কোন দিক গেল, কোন দিক গেল বলটা? কোন দিক গেল, কোন দিক গেল? নাও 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 বল নাও। পছন্দ হয়নি? ও সোনা মা, বলটা পছন্দ হয়নি? হ্যাঁ নাও।